পথ চেনাই তো মুশকিল হয়ে পড়ছে।
এই একেবারে গাছের নিচে এসে গেছে, এখন নামতে হবে। প্রথমেই ভড়কে দিই, গাছ থেকে একটা পা আগে মাটিতে নামিয়ে দিই, দেখি বেটা ভয় পায় কিনা।
ভূত! নইলে এত বড় একটা পা কেন গাছ থেকে নেমে এলো?
এইবারে নিচে নামি, মনে হচ্ছে ভয় পেয়েছে। এইবারে নামি।
বাপরে, কি এলো আমাকে ভয় দেখাতে? ভূত তো বটেই, কিন্তু আমাকে কেন?
আরে এই যে আমাদের গোপাল, তা তুমি এত রাতে এখান দিয়ে কোথায় যাচ্ছ?
তুমি কে ভাই? চিনতে পারলাম না তো।
তুমি কেন, কেউই আমাকে আর চিনতে পারে না। আমি গোড়াচাঁদ গো, পাড়ায় থাকতাম, এখন আমার নাম কালাচাঁদ হয়ে গেছে। তবে তুমি আমায় গোড়াচাঁদ বলেই ডেকো।
ও, ওই পূব পাড়ার গোড়াচাঁদ, বুঝেছি বুঝেছি। তা তুমি যে মরে গেছো সেটা জানতাম, কিন্তু মরে ভূত হয়ে গেছো সেটা তো জানতাম না। ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি ওই গোড়াচাঁদ বলেই ডাকবো, কেমন? তা আছো কেমন বলো?
ভালোই আছি। আসলে আমাদের সর্দার একজন বুদ্ধিমান মানুষের খোঁজ করছিলেন ভূতেদের মধ্যে।